ব্যাপারটা আত্মসম্মানের।
সাবিনা খাতুনের চোখে জল। বৃহস্পতিবার বাংলাদেশের ফুটবল পাড়া উত্তাল। জাতীয় ফুটবল নারী দলের হেড কোচ পিটার বাটলারের বিরুদ্ধে দলের সিনিয়র ফুটবলারদের আন্দোলন চলছেই, দিয়েছেন অবসরের হুঁশিয়ারিও।
দিন শেষে হচ্ছে মেয়েরা দেশের জন্যই খেলে, বাট দেশের মানুষ যেভাবে হচ্ছে মেয়েদেরকে কটূক্তি করতেছে, এটা আসলে মানে মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
ব্যক্তিগত ইগোর কারণে ফুটবলারদের সাথে দুর্ব্যবহার, ব্যক্তিগত ব্যাপারে ফুটবলারদের খোঁচা দেয়া, দলের সিনিয়র সিন্ডিকেটের অভিযোগ তোলা, দলের কোচের কাছ থেকে এমন ব্যবহার পেয়ে রীতিমতো বাকরুদ্ধ মাসুরা সানজিদারা। বৃহস্পতিবার কোচের বিরুদ্ধে ৬ দফা অভিযোগ তুলে অভিযোগপত্র জমা দিয়েছেন দলের সিনিয়র ফুটবলাররা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে একের পর এক উগরে দিয়েছেন কোচ পিটার বাটলারের ওপর জমে থাকা সব রাগ ক্ষোভ। গণমাধ্যমে জানিয়েছেন ঠিক কী কারণে তারা ব্রিটিশ কোচের অধীনে অনুশীলন বয়কট করেছেন।
আমরা মাঠে বিশেষ করে মেন্টালি খুবই প্রেসারে থাকি, কারণ উনি হচ্ছে আমাদের অঙ্গভঙ্গি, মানে হচ্ছে হয়তো দেখা যাচ্ছে সকালবেলা অনেক সকাল আমাদের উঠতে হয়, ওই সকালে আপনারাও উঠেন না কোনো নিউজ ছাড়া। তো দেখা গেছে যে আমরা হয়তো বা একটু ক্যাজুয়াল থাকতেই পারি, কিন্তু উনি যে সমস্ত কথা বলে আমাদের সাথে, সেটা আসলে আমরা মেন্টালি ভাবে অনেক মানে আপসেট হয়ে যায়, প্র্যাকটিসে মন বসে না, কোনো কিছুতে মন বসাতে পারে না। ইভেন সেটা গেম চলাকালীনও আমাদের সাথে হয়েছে। আপনারা তো ভালো করেই জানেন, যেহেতু নেপালে গেছেন, দেখছেন, সবই করছেন।
আসলে কিরণ ম্যাডামের কাছে শুধু আমরা কালকে আর পরশু দিন বলি নাই, আমরা সেই ভুটানে যে ম্যাচ খেলতে গেছি আমরা তার মানে আগে থেকে পরে থেকে চারি সাহেবের সাথে খেলা হয়েছে তখন বলছি, তারপরে হচ্ছে আমরা নেপালে গেছি তার আগেও, মানে আমরা মানে প্রতিটা স্টেপে স্টেপে যাওয়ার আগে আমরা সবার কাছে এটা জানাইছি যে ওনার সাথে আমাদের কাজ করা সম্ভব হচ্ছে না, কারণ উনি হচ্ছে আমাদের সাথে এই এই করতেছে ম্যাডাম।
ওনার ইগো বেশি, ইগোটাই প্রায়োরিটি বেশি দেয়।
আমরা ইতিমধ্যে অনেক নিউজ দেখছি এবং অনেক পত্রিকায় লেখালেখি হয়েছে, যেখানে প্রমাণ হয়ে গেছে যে আমরা আসলে দেশের জন্য কিছুই করতে পারি না। আমাদের আর কিছুই বলার নেই কারো কাছে। এখন আমরা আমাদের ডিসিশন জানাইছি যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করবো না।
কেবলমাত্র অনুশীলন বয়কট করেই থেমে থাকছে না সানজিদা, মনিকা, কৃষ্ণারা। বাফুফে ভবন ছাড়ার আগে দিয়ে গেছেন একসাথে অবসরের হুঁশিয়ারিও। সিনিয়র ফুটবলারদের দাবি, বাফুফে এখন কিভাবে সামলায় সেটাই দেখার অপেক্ষা। Tanzim Oishi, BDSportsTime.
তাহলে আজকে ওরা ইয়েস লিখে না কেন নো লিখে আসতো? আমরা যেমন এখানে যারা আছে সবাই কিন্তু নো লিখে আসছে, আর বাকি যারা উপরে আছে ওরা ইয়েস লিখে আসছে। তাহলে আমরা ওদেরকে কিভাবে শিখাই দিলাম যে ওরা যেন আমাদের পক্ষে থাকে? আর একটা কথা, কোচের নিয়ে যে উঠছে, আপনি আপনার একটা ফ্যামিলি নিয়ে আপনি চিন্তা করেন, আমাদের কথা বাদ দেন। আপনি আপনার ফ্যামিলির মধ্যে যখন একটা মানে সংসারে মানে মানসিক আপনি যখন শান্তিটা পাবেন না, তখন আপনার কেমন লাগবে? আপনি কোনো কাজে ক্ষেত্রে কোনো জায়গায় কি আপনি মানে ভালো বা কাজ করতে পারবেন আপনার মনোযোগ দিয়ে? তো আমাদের সাথে সেটাই হচ্ছে, মানে আমরা আসলে মানসিকভাবে আমরা আসলে ওটা পাচ্ছি না, আমরা মাঠে 100% দিব কিভাবে?